হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি আমাদের তারামাকে পুজো দিতে গেলাম। তো এই হচ্ছে তারামা। তো আমি সকাল সকাল পুজো দিয়ে এসে আমার ঘরের মাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো মায়ের প্রথমেই চরণ পাদুকার দুটি আমি ভালো করে জলে ধুয়ে নিলাম। তো এটা না তারাপীঠ থেকে আনা হয়েছিল, এটা বহুত বছর আগেকার আমাদের বাড়িতে ছিল। তো আমি সেটাকেই একটু রং করেছিলাম। তো এই দেখো এটা আমার মা। তো মাকে আমি একটা নতুন জামা পরিয়ে নিয়েছি, মায়ের মুখশ্রীটাকেও আমি ভালো করে স্নান করিয়ে নিয়েছিলাম বা অভিষেক করেছিলাম। তো তারপর আমি দেখো যেহেতু আমাদের বিগ্রহ নেই মা আর ভোলেনাথের, তো তাই জন্য আমি ভোলানাথেরও একটা মালা নিয়ে এসেছিলাম আলাদা করে। তো আমি আলাদাই আমাদের যে ভোলানাথ আছে আমি তাকেই শিবকেই আমি পরালাম। তো দেখো আমি আজকে আকন্দ, তারপর ধুতরা, তারপরে আরও দিয়েছি রজনীগন্ধা, আর মায়ের চরণে দিয়েছিলাম একটা পদ্ম। কি দারুণ লাগছিল সত্যি কথা। তো মা এমনিতেই খুব সুন্দর, তো মাকে যেভাবেই সাজাও মাকে সেভাবেই সুন্দর লাগবে। তো দেখো আমি কী কী ফুল দিয়েছিলাম মাকে আর ভোলেনাথকে। তো আমি ভালো করে পুজো করেছি। আর যেহেতু এটা ফলহারিনী কালি পুজো, তো অবশ্যই 5 রকম ফল দিতে হয়। তো আমার ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল। তো আমি দেখো এখানে 5 রকম 5টি ফল দিয়েছি। দিয়েছিলাম লেবু, আর দিয়েছিলাম লিচু, কলা, আর দিয়েছিলাম জাম, বেদানা, আর দিয়েছিলাম একটা মিষ্টি। তো মাকে আমি সেটা সেবা হিসেবে দিয়েছি। তো পাদপদ্মটা দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা কি কে কে পুজো করেছো আমাকে অবশ্যই জানিও। আমি এইভাবেই করলাম পুজোটা। তো দেখো পদ্মটা এত সুন্দরভাবে পড়লো যেন মা মনে হয় আমার পুজোটা স্বীকার করেছে। তো পুরোটা আমি ভিডিওটা অন করে রেখেছিলাম, তাই জন্য ওটা ক্যাপচার করা গেছে। তারপরেই দেখো আমি আমার গোপাল সোনাকেও পুজো করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট সিংহাসন, যেখানে আমি সকলকে রেখেছি। তো সত্যি কথা, ঠাকুর ঘরটা একটু সবার কাছে আলাদা রকম হয়। তো তারপর আমরা যেখানে পুজো দিতে গিয়েছিলাম না, সেখানে ফলহারিণী পুজোর দিনই ছিল নরনারায়ণ সেবা। তো সেখানেই ছিল লুচি, আর ছিল ছোলার ডাল, আর দিয়েছিল আলু ভাজা, তো আর ছিল পটল আলুর তরকারি। তো দেখো এখানে কতজন বসে সেবা করছে। তো সেই দিনই রাত্রে হয়েছিল বাউল। তো সেখানে বাউলে এত সুন্দর কৃষ্ণ নাম দিয়েছিল, সকলেই নাচানাচি করছিল কৃষ্ণ নামে। তো এই দেখো এখানে বাউল হচ্ছে, এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো সকলেই খুব উৎসাহ সহিত নাচছিল। তার পরের দিনে আমি গোপাল সোনাকে সেবা দিয়ে আমি গিয়েছিলাম। তো গোপাল সোনাকে সেবা দিয়ে আমি গিয়েছিলাম ওখানে সেবা করতে। তো ওখানে কী সেবাই ছিল সেটাই তোমরা দেখে নাও। তারপর ওখানে প্রথমে দিয়েছিল পাতা, তারপরে দিয়েছিল ভাজা, যেখানে ছিল বড়ি আর আলু ভাজা, তারপরে দিয়েছিল অন্ন, তারপরে দিয়েছিল শুক্তো। তো যে কোনো পুজো বাড়িরই রান্নার স্বাদ আলাদা হয়, তাই না? তারপরে একটা দিয়েছিল কুমড়োর সবজি। তো আমাদের এখানে প্রত্যেক বছরই এই টাইমে পুজো হয়। তারপরে দিয়েছিল ডাল, চাটনি, পাঁপড়। তো প্রত্যেক বছরই আমাদের এখানে এই টাইমে পুজোটা হয়, জ্যৈষ্ঠ মাসে ফলহারিনী কালি পুজো। তো এখানে যেই ভিডিওটা করছি এটা প্রায় 3 দিনের একসাথে ভিডিওটা করছি। তারপরের দিনই আমাদের মা বিজয় হওয়ার সময় হয়ে গেল। তো যেখানে পুজোটা হয় না সেটা আমাদের প্রাইমারি স্কুলের সামনে। তো যেখানে ছোটো থেকে পড়েছি সেই পুজো থেকে এখনও পর্যন্ত। তারপর এই যে এটা স্কুল আমাদের। তো এখানে সকল দেবদেরকে বাইরে বিজয়ের জন্য বের করে নেওয়া হয়েছে। তারপরে মাকে এই যে সবাই মিলে কাকুরা বের করছে, দেখতেই পাচ্ছ। যেহেতু আমাদের মন্দিরের গেটটা একটু ছোট আর আমাদের মায়ের বিগ্রহটা একটু বড়, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো বের করতে। তারপর সাবধানে সবাই বের করেছে মাকে। তো খুব কষ্ট হয় জানো তো এই টাইমটাই, যখন মা আসে কত আনন্দ, আর যাওয়ার সময় দুঃখ, আবার সেই একটি বছরের অপেক্ষা। তো তোমরা কারা কারা এই পুজোতে আনন্দ করলে আমাকে অবশ্যই জানিও, আর কাদের কাদের বাড়ির সামনে এই পুজো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মা তুমিও ভালো থেকো আর তোমার সকল সন্তানকে ভালো রেখো, তোমার কাছে এই আবেদন করি। তো তোমরা মায়ের কাছে প্রার্থনা করো তোমাদের যেটা মনের ইচ্ছে, আমাদের মা সকলের ইচ্ছে পূরণ করে। তো একসাথে বলাই যায়, জয় মা তারা, হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল। মা গো তুমি ভালো থেকো আর সকলকে ভালো রেখো, আর পরের বছর তাড়াতাড়ি চলে আসো। হরে কৃষ্ণ।